গুড ইভিনিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু আমরা মিমোর অ্যানিভার্সারি সেকেন্ড পার্টটা দেখব। এর আগে তোমাদের প্রথম পার্টটা দেখিয়েছি। চলো আমরা একদম সরাসরি অ্যানিভার্সারি যেখানে হয়েছিল সেই হলটাতেই চলে যাচ্ছি।
আমরা হৃদয় থেকে তাকে স্বাগত জানাচ্ছি।
যেহেতু নাইন্থ মে অকেশনটা হয়েছিল আর ওই দিনকে রবীন্দ্র জয়ন্তী ছিল, তাই গোপাল দাদাদের বরণ করার পর আমরা কিন্তু একটা রবীন্দ্রসঙ্গীত দিয়েই অনুষ্ঠানটা শুরু করেছিলাম। আর এই অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে তোমাদের চলো একটু গোটা হলটাকে একটু ঘুরিয়ে দেখাই কিভাবে ডেকোরেশন হয়েছিল।
হাতটা তুলে নিন, সকলে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি না আসলে নাচটা কিন্তু শুরু হচ্ছে না।
সবাই বসে যে যার মতন করে এনজয় করছে। আমাদের মাম তো খুব খুশি, মিমো ওদিকে দাঁড়িয়ে আছে দেখো।
আজকে বলেছে অরিন্দম বাবু, আপনি নাচ শুরু করলেই সে নাচ করবে। মঞ্চে পেতে চলেছি তাদের মঞ্চে আসছেন অভিনন্দন দে।
আর এত ব্যস্ততার মধ্যেও দেখো আমাকে কিন্তু গেস্টের দিকেও একটু খেয়াল করতে হচ্ছে, যেহেতু ওনারা এত দূর থেকে এসেছেন। আর অনুষ্ঠানটা তো তোমরা জানো দীঘায় হয়েছিল। আর এখানে আমাদের মামার মিমোর স্পেশাল ডে, তাই ওদের মালা বদল অনুষ্ঠানটাও হয়ে গেছে, মানে সারা হচ্ছে। এর আগে কিন্তু কেক কাটিংও হয়েছে, সেটা তোমাদের একটা রিলসে আমি দেখিয়েছিলাম। আর এদিকে দেখো আমরা সব বোনেরা ছেলেমেয়েরা মিলে একটু ফটো সেশন করে নিচ্ছি সেলফি জোনের সামনে দাঁড়িয়ে, কারণ ফটো তুলবো না এটা তো হতে পারে না। আর এই যে সব নাচের ব্যাচ দেখো ঢুকছে, এ আমাদের সিঙ্গার। আর আমাদের বাগমামার দায়িত্বই হচ্ছে সবাইকে ধরে ধরে এনে নাচ করানো। সে এক অপূর্ব দৃশ্য দেখো, বাগমামার সাথে সবাই নাচ করছে। আর নাচের তালে তালে বাগমামা কিন্তু খেয়াল করছে যে কে এখনো ডান্স করতে আসেনি, ঠিক একটু বাদে বাদে যে কাউকে না কাউকে ঠিক ধরে নিয়ে চলে আসছে, দেখতেই পাবে তোমরা। আর এত ভালো ভালো ডান্স কিন্তু মানে গান ছাড়া একেবারেই বেমানান। যদিও আমাদের সিঙ্গার দেখো গান করছে, তবুও কিছু নর্মসের জন্য আমি তোমাদের পুরোপুরি গানটা শোনাতে পারছি না। আর এইরকম ডান্স দেখতে দেখতে আমাদের প্রায় ভিডিওটা শেষের পথে। আর বাগমামা কিন্তু একের পর এক পার্টিসিপেন্টকে ধরে নিয়ে আসছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের কেমন লাগলো এই অ্যানিভার্সারি প্রোগ্রামটা আমার ছেলের, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা প্লিজ প্রোফাইলটাকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল সরকার বাড়ি হইচই থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইবার চলো আমরা একটু ডিনারে কি কি হয়েছে দেখে নিই। মানে স্টার্টার তো অনেক কিছুই ছিল, এগুলো ছিল মেন কোর্স। দেখো মাটন রেগন জুস দেখতে পেলাম, বাসন্তী পোলাও, সালাড, কিমা চানা, পনির, তারপরে বেকড ফিশ, আর তোমার ডেজার্টের মধ্যে তো ছিল কাস্টার্ড, তারপরে আইসক্রিম, গোলাপ জামুন, চাটনি, পাঁপড়, রুমালি রুটি, মানে সব রকম ব্যবস্থাই ছিল। খাওয়া দাওয়া খুব মানে ভালো হয়েছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে প্রোগ্রামটা কিন্তু দারুণ হিট হয়েছিল।